ডক্টর জাহিদুর রহমান, ফরহাদ মাজহারের মতো কিছু সুশীলরা যারা এই বেয়াদবের পক্ষে দাঁড়িয়েছে এবং রাজনৈতিক দল বিএনপি, দেখেন এই নাস্তিকের বাচ্চা কিভাবে আল্লাহ তাআলার শানে বেয়াদবি করছে। একজন মুসলমান হিসেবে ঈমান ধরে রাখা সম্ভব নয়।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে।
অথচ এই নাস্তিকের বাচ্চার পক্ষে, এই বেয়াদবের পক্ষে বাংলাদেশের কিছু সুশীল ডক্টর জাহিদুর রহমান, ফরহাদ মাজহারের মতো কিছু সুশীলরা যারা এই বেয়াদবের পক্ষে দাঁড়িয়েছে এবং রাজনৈতিক দল বিএনপি, ছাত্রদল, যুব দলের কিছু কতিপয় নেতা যারা ক্ষমতার লোভে শুধুমাত্র রাজনৈতিক কারণে, জামাত বিরোধিতার কারণে এই বাউল, এই বেয়াদবটার পক্ষে দাঁড়িয়েছে। একজন মুসলমান হিসেবে কখনোই এদের পক্ষে দাঁড়াবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা তাওবার 63 নম্বরে আয়াতে বলেছেন, তারা কি জানে না আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা যারা করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, যেখানে তারা সর্বদা পড়বে। এটা তো চরম লাঞ্ছনার ব্যাপার ভাই। শুধুমাত্র রাজনৈতিক কারণে এই সুশীল সেকুলারদের পাতানো ফাঁদে পড়বেন না। এরা দেশ এবং মুসলমানদের ঈমান নষ্ট করে দিতে চায়। এদের পাতানো ফাঁদে পড়বেন না, ঈমান ধ্বংস করবেন না। 90% মুসলমানের দেশে একজন বাউল কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের শানে এইভাবে বেয়াদবি করে, এটা কি মেনে নেওয়ার মতো? এটা মেনে নেওয়ার মতো না রে ভাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।